Hello everyone, welcome to my MATHSTEN B D. আজ আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির উপরে যে ক্লাসগুলো চলছিল, আজ ক্লাস নাম্বার থ্রি। আজ আমরা শিখব অনুশীলনী তিন পয়েন্ট একের আট নং প্রশ্নের সমাধান। সো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই মুহূর্তে যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং আমার ক্লাসগুলো এনজয় করো। তো কেউ স্কিপ করবে না, ক্লাসটা খুব মনোযোগ সহকারে প্র্যাকটিস করবে। ক্লাসে ফিরে যাই, কি আছে আট নং প্রশ্নে বইয়ের যে অঙ্কটি আছে সে অঙ্কটি কি ছিল যে a plus b equal to root seven, a minus b equal to root five হলে প্রমাণ করো যে eight a b into a square plus b square equal to twenty four. এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এই রুলের অঙ্ক করতে গেলে বেসিক ফর্মুলাটা এটা আমাদেরকে আগে জানতে হবে। তো সেই ফর্মুলাটা কি আমরা আগে তাই দেখি। ফর্মুলাটা হচ্ছে যে a square plus b square, এর তিনটে সূত্র দেখিয়েছিলাম। কি কি দেখিয়েছিলাম? যে প্রত্যেকটার উপরে স্কয়ার থাকলে একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b. But এখানে আরেকটা সূত্র আমি দেখিয়েছিলাম যে a square plus b square equal to a plus b whole square plus a minus b whole square by two. Is it clear? এই সূত্রটা অবশ্যই আমি দেখিয়েছিলাম। তো আমরা এই সূত্রটা আমাদের এখানে আমরা ব্যবহার করব। কেন ব্যবহার করব? কারণ এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে। যেহেতু এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান দুটোটার মান দেওয়া আছে, সেহেতু আমাদের এই সূত্রটা আমাদের এখানে প্রযোজ্য। আর একটা সূত্র আমাদের প্রযোজ্য, সেটা হচ্ছিল এ বি। এ বি সূত্রটা কি? এ বি সূত্রটা হচ্ছে a plus b by two whole square minus a minus b by two whole square. এটা হচ্ছিল এ বি সূত্র। যে কোনো চ্যাপ্টারের অঙ্ক করতে গেলে তার আগে তার বেসিক ফর্মুলাটা এটা আমাদেরকে আগে জানতে হবে। তো এই অঙ্ক করতে গেলে আমাদের মূলত এই দুটো সূত্র আমাদেরকে মুখস্থ রাখতে হবে এবং আমাদের জানতে হবে, নলেজে থাকতে হবে, তবে কিনা এই অঙ্ক করতে পানির মতো সহজ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে অনেক সময় অনেকে ফোর এ বি দিয়েও করতে পারে। ফোর এ বি, আমরা ফোর এ বি সূত্রটা কি জানি? যে a plus b whole square minus a minus b whole square. এখানে মূলত আমরা এই অঙ্ক ক্ষেত্রে এই তিনটি সূত্র আমাদের স্মরণে রাখতে হবে। A plus b equal root seven, a minus b equal to root five, এটা আমাদের দেওয়া আছে। এখন প্রমাণ করতে বলছে যে eight a b into a square plus b square equal to twenty four. তো আমরা যদি বাম পক্ষ ধরি বা লেফট হ্যান্ড সাইড, আমরা বাম পক্ষ লিখবো Eight A B into A square plus B. প্রশ্ন হচ্ছে এখানে এ বি জায়গা পি কিউ দিতে পারে, এল এম দিতে পারে, এক্স ওয়াই দিতে পারে, ডাজ not matter, এটা দিতে পারে। আবার অনেক সময় ডিজিট চেঞ্জ করে দিতে পারে, এখানে এইট এর জায়গা ফাইভ দিতে পারে, এখানে টোয়েন্টি ফোর এর জায়গায় অন্যটা আসতে পারে, বা এখানে বললো যে টোয়েন্টি ফোর এর জায়গায় বললো যে এর মান নির্ণয় করো, এটাও বলতে পারে। এগুলো হলো সিম্পল ব্যাপার, এটা যখন করব করতে করতে এটা আমাদের নলেজ চলে আসবে, বাট ম্যাথমেটিক্সটা হিউজ পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এখানে এইট আছে। এখন আমরা কেন বললাম যে এ বি সূত্রটা আমাদের লাগবে আর ফোর এ বিও আমরা ব্যবহার করতে পারি, কিন্তু এখানে একটু খেয়াল করি, আমরা যদি এইটের জায়গা যদি ফাইভ দেয়, এই ফাইভটাকে ভাঙাতে পারি? এখানে ফোর এ বি আসবে? আসবে না। তো তো আমরা এই জন্যই আমরা এই এইটটাকে ভাঙাবো না, এই যে এখানে যা থাকবে এখানে সেরকম রেখে দেব, এইট এই রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে যে এ বি আছে, আমরা এ বি সূত্রটা আমরা জানি। এ বি সূত্রটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এই যে এ বি সূত্র, আমরা এখানে এ বি সূত্রটা বসাবো, A plus B by two whole square minus A minus B by two whole square, এটা বসালাম। এখন আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, কারণ হচ্ছে এই এইটের সাথে তো এ বির গুণের সম্পর্ক, কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক, আবার এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে গুণের সম্পর্ক। আমরা একটা ব্র্যাকেট দিব, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়ে গেছে আমরা পরে সেকেন্ড ব্র্যাকেট দিব। এরপরে আমরা আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে A square plus B square, A square plus B square সূত্রটা কি? A plus B whole square plus A minus B whole square by two. এই এই দুটো সূত্র জাস্ট আমরা এখানে বসিয়ে দিলাম। আমাদের সিম্পল ব্যাপার, আমরা শুধু এ বির সূত্রটা বসালাম আর হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা বসালাম। Is it clear? এই অঙ্ক দেখো কত সহজ। আমরা কি করলাম, এ বি সূত্র বসালাম, A square plus B square সূত্রটা বসালাম। এখন আমরা এইটা এখানে রাখলাম into A plus B by two whole square. A B A plus B এর মান কত? রুট সেভেন। তাহলে second bracket root seven by two whole square minus root five by two whole square into root seven whole square plus root five whole square by two. Just আমরা এ প্লাস বি আর এ মাইনাস বি এর মানটা বসিয়ে দিলাম।
এখন eight into root seven square মানে কি সেভেন, আর টু স্কোয়ার মানে কি ফোর, তাহলে টু ইন্টু টু, টু স্কোয়ার মানে ফোর, এটা আমরা সবাই জানি, minus five root five square, square আর রুট কেটে যায় থাকে five, two square equal to four. That means এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারি, কারণ এইটির সাথে তো এটার গুণের সম্পর্ক, তাহলে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম। আবার এখানে কি হলো রুট সেভেন স্কোয়ার মানে seven plus root five square equal to five by two, এই ফার্স্ট ব্র্যাকেট শেষ। এখন এইট ইন্টু, তাহলে ফোর হচ্ছে লসাগু, সেভেন মাইনাস ফাইভ মানে ফোর দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে আবার সেভেন এর গুণ করতে হয়, সেভেন একে সেভেন, ফোর কে ভাগ করলে ওয়ান হয়, আবার সেই ওয়ানটা ফাইভের সাথে গুণ করলে ফাইভ হয়, into five plus seven equal to twelve by two equal to আমাদের এখানে কি হলো এইট, এইট রাখলাম, ইন্টু এখানে seven minus five equal to two, আর নিচে থাকলো ফোর ইন্টু, এবার আমরা ডট ইন্টু দিই, ব্র্যাকেট ইন্টু আর প্রয়োজন হচ্ছে না, এই twelve by two equal to এখান থেকে সিক্স লিখতে পারি, or or twelve by two লিখতে পারি, যেটা খুশি লিখতে পারি আমরা, তা আমরা সিক্সই লিখি। ফোর আর এইট কাটাকাটি করলে এখানে থাকে হচ্ছিল টু, তাহলে থাকে কি two into two into six, is it clear? Two into two into six, এটা কাটাকাটি যে কোনো ভাবে যে দিক করা যাক না কেন করতে পারি আমরা। এই টু দিয়ে ফোর রে কাটলে টু হয়, এই টু দিয়ে সিক্স রে কাটলে আমাদের থ্রি হয়, তিন আটা চব্বিশ, আবার এই ফোর দিয়ে এইট রে কাটলে টু হয়, আমরা যে কোনো ভাবে আমরা কাটতে পারি। তাহলে আমাদের two into two into six equal to twenty four, তাহলে ইকুয়াল টু ডান পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে অ্যাজ এ রেজাল্টে আমরা কি করলাম, এই এ বির সূত্রটা বসালাম, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা বসালাম, বসায় আমরা এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মানটা বসিয়ে দিলাম, that's calculation করলাম, আমাদের প্রমাণ কমপ্লিট। তো এই ছিল হচ্ছিল আমাদের অনুশীলনী তিন পয়েন্ট একের আট নং প্রশ্নের সমাধান।